নমস্কার। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ অপেক্ষায় আছেন কবে পশ্চিমবঙ্গে বিজেপি সরকারে আসবে। দু হাজার পঁচিশ সালের গুজরাট পৌর নির্বাচনের ফলাফল সম্পর্কে কেন্দ্রীয় মন্ত্রী সি আর পাটিল জানিয়েছেন, আজকের বিশাল জয়ের জন্য জনগণকে ধন্যবাদ। মোদিজির প্রতি জনগণের আস্থা গুজরাট এবং সারা দেশে দেখা যাচ্ছে। আমরা আটষট্টিটি পৌর কর্পোরেশনের মধ্যে আটষট্টিটিতেই জিততে চেয়েছিলাম, কিন্তু দুটি আসন সমাজবাদী পার্টি এবং একটিতে কংগ্রেস জয়লাভ করেছে। এবার আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমরা স্পষ্টতই ষাটটি আসন জিতেছি। এর বাইরে অন্য পাঁচটি পৌর কর্পোরেশন নির্দলরা আমাদের সমর্থন করতে বলেছেন, যার কারণে পঁয়ষট্টিটি পৌর কর্পোরেশনে বিজেপি সংস্থা গঠিত হবে। কংগ্রেসের তেরোটি পৌর কর্পোরেশন ছিল এবং সেগুলি কমে একটিতে নেমে এসেছে। পঁয়ষট্টিটি পৌর কর্পোরেশন বিজেপির অধীনে থাকবে, যা অন্যান্য পৌর কর্পোরেশনে স্বাধীনদের সমর্থনে সরকার পরিচালনা করবে। সাতটি পৌরসভায় কংগ্রেসের খাতা খোলা হয়নি। বিধায়করাও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তারাও হেরে গিয়েছেন। আটষট্টিটির মধ্যে পঁয়ষট্টি এবং তিনটি তহসিল পঞ্চায়েত এবং একটি পৌর কর্পোরেশনে ছিয়ানব্বই শতাংশ স্ট্রাইক রেট, যা একটা রেকর্ড।